চড়াবে। আগে মসজিদটা সুন্দর করো, মসজিদ লাইটিং করো। ইমাম কিভাবে, ইমাম চয়ন করতে গেলে ইমামের সুর গলার কত ভালো আছে, আগে ইমামের সুরটা দেখো, তারপরে ওই ইমাম একটু বেশ ফুর্তিওয়ালা আছে কিনা, বুড়ো থুত্তর ওসব চলবে না। মানে রঙেলা চাই, রঙেলা। নামাজ তাই, রোজা, রোজা আসলে প্রত্যেক মসজিদে মসজিদে, দরগায় দরগায়, মাজারে মাজারে, মোড়ে মোড়ে মাইক লাগাও, সব জায়গায় প্রচার করো, আমি রোজায় আছি, আমি রোজায় আছি, প্রচার চালাও, আমি রোজা করছি। তার জন্য কি করো, বিভিন্ন রকম আয়োজন করো, মানে রঙেলা, রোজাকেও রঙেলা বানাবো। জাকাত, যারা জাকাত দেবে তারাও বলবে জাকাতের পয়সা দিয়ে এত হাজার শাড়ি কিনেছি, এত গরিব মানুষকে বন্টন করছি, মানে রঙেলা, জাকাতেও রং চড়াবে। মজলিসগুলো, এই মজলিসগুলোকে বরবাদ ধ্বংস হয়ে গেছে। আমার আগে আমার ভাই বলছিলেন মুফতি সাহেব, যে মজলিসগুলো রং চড়িয়ে ধ্বংস হয়ে গেছে। এসব মজলিস আমরা আগে দেখেছি ছোটবেলায়, আপনারাও তো দেখেছেন। আমরা আমার গুরুজি, আপনারা আপনার বাপ সমতুল্য, আপনাদের দাড়ি সাদা হয়ে গেছে, আপনারাও দেখেছেন ছোটবেলায় যে যখন জলসা হতো কি হতো, এরকম বড় প্যান্ডেল, এরকম মাইক, এত আয়োজন, একটা দুটো হেজাক হবে, আর একটা ছোট্ট করে প্যান্ডেল হবে, আর ওই কলার কলার কলা গাছের খুঁটি হবে, কলা গাছের খুঁটি দিয়ে একটা হেজাক জ্বালিয়ে আর ওখানে এসে বসে থাকবে। মায়েরা এরকম রাস্তায় এসে ঘোরাঘুরি, মায়েরা এত সুন্দর পর্দা করে, তারা সন্ধ্যা হবে আর পর্দার আড়ালে কত সুন্দরভাবে এক সাইডে এসে বসে যাবে। কত নুরানি মজলিস ছিল। তারা আসবে, যতক্ষণ কথা বলবে আলেম ওলামারা সুন্দরভাবে শুনবে, যতটুকু বোঝার পারে বোঝার চেষ্টা করবে, আলেমদের সম্মানে মজলিসটাকে বেশ সুন্দর করে রাখবে। কিন্তু নাউজুবিল্লাহ, আল্লাহর কাছে পানা চাই, হে আল্লাহ আমাদের মজলিসগুলো তুমি আগের মতো ফিরিয়ে দাও। আজকে বাজার হয়ে গেছে, বাজার মেলা যেতে হবে মানুষ, আজ মেলায় আর যেতে হয় না, সবাই আসলে মেলায় কাজ হয়ে যাচ্ছে। আমার কথা এখানে সমাপ্ত করছি, আমাদের বক্তা এসে গেছেন, এ বলেই শেষ করছি। বিয়াদবি ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ হযরত মাওলানা আবুল কালাম সাহেবের কাছ থেকে আমরা খুবই মূল্যবান আলোচনা শুনছিলাম, যার ইলমিয়াত আল্লাহু আকবার। উনি আমাদের ভারতবর্ষের বিখ্যাত বড় মাদ্রাসা দেওবন্দ দারুল উলুম থেকে ফারাগাত করেছেন। ওনার ইলমের আমরা অনেক ইলম আল্লাহ ওনাকে দিয়েছে, আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আরো বেশি ইলম নাফি দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমরা যার আকাঙ্ক্ষায়, যার অধীর আগ্রহে দীর্ঘ কয়েক মাস ধরে পথ চেয়ে রয়েছিলাম, জনাব মাওলানা হায়দার আলী সাহেব আকবর বিন সুতি সাহেব, উনি আমাদের স্টেজে এসে গেছেন। তার আগে আমি প্রত্যেকটি ভাইদেরকে বলবো, যারা ওই যে ওখানে আছেন, দেখুন সামনের জায়গাটা পূরণ করুন। এই যে সামনের জায়গাটা, এখানে শয়তান আছে। সামনে যে জায়গাটা আছে এটা শয়তান বসবাস করে। এক, দুই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কথা আলোচনা করতেন, যখন কোরআনের কথা বলতেন, নবীজি কোনো বাণী শোনাতেন, তখন বলতেন যে তোমরা জমে জমে বসো। জমে জমে বসাটা একটা সুন্নত। আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা করলে ভাই একশো আশি শহীদের সওয়াব পাওয়া যায়, বলে সুবহানাল্লাহ। তো আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা, আপনাদেরকে আমরা ভালো হয়তো বসার জায়গা দিতে পারিনি, আপনাদের সম্মান যতটা করা প্রয়োজন আমরা সেতটা করতে পারিনি, আমরা ক্ষমা চাই। তবু আপনারা আমার বাপ, আমি আপনাদের ছোট ছেলে বলতেছি। যারা আমার ভাই মানে সমবয়সী, আপনারা আমার বড় দাদা, আপনাদের হাত দুটো ধরে বলছি, সবাই জায়গাটা কমপ্লিট করুন। সামনে আসুন ভাই, আমার বাপ অনুরোধ, দিনের কাজের জন্য আসুন, ইসলামের কাজগুলোকে জিন্দা রাখতে হবে। আসুন সবাই চলে আসুন। যারা রাস্তাঘাটে রয়েছেন, দোকান পাশে রয়েছেন, দোকানে ঘোরাফেরা করছেন, আপনারা ঘোরাফেরা না করে চলে আসুন। মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জনাব মাওলানা হায়দার আলী সাহেব। তার ইস্তাকবালে আমরা একবার সবাই নারা লাগাই, নারে তাকবীর। হলো না? ওই দিককার লোকগুলা সবাই আসেন। এখানকার যুবকদের সাউন্ড হয়নি, এই সাউন্ডকে আমাদের একদম পৌঁছায় দিতে হবে সৌদি আরব পর্যন্ত, যেখান থেকে ইসলাম বের হয়েছে, যেখান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে শুরু করেছেন। জোরে একবার লিল্লাহে তাকবীর চলবে মাশাআল্লাহ। আসুন ভাই, মাইক ম্যান, আপনি বাইরের চোঙের সাউন্ড বাড়ান, বাইরের চোঙের মোটেই সাউন্ড হচ্ছে না।
আপনি যান একটু মাদ্রাসার দিকে, আমরা তো ফোনটা দিই।
দেন দেন, আমাকে দেন, আমি ঠিক ঠিক।
হ্যাঁ, আপনি ঠিক করেন।